দেবাংশু ভট্টাচার্যের কাছে আপনি নিশ্চিতভাবে পরাজিত হতে চলেছেন।
কে দেবাংশু?
মন্তব্য করেছেন যে
গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তাকে অনুরোধ করব, এখনো সময় আছে, আপনি আচমকা বিজেপিতে যাওয়াটা আপনার ভুল সিদ্ধান্ত। এখনো সময় আছে, কারুর কথায় প্ররোচিত না হয়ে আপনি জানিয়ে দিন আপনি দাঁড়াবেন না। কারণ তমলুক লোকসভা কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্যের কাছে আপনি নিশ্চিতভাবে পরাজিত হতে চলেছেন। আর এই দু মাসের শুধুমাত্র আপনি প্রচারে থাকবেন, তারপরে কিন্তু আপনাকে যে তমলুকে নিয়ে যাচ্ছে সেও আপনাকে চিনতে পারবে না। সুতরাং অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরেকবার ভেবে দেখুন, আপনি বিচারপতির আসনে বসে বিতর্কিত হয়েছেন, বিচারপতির আসন ছেড়ে রাজনীতিতে এসে বিতর্কিত হয়েছেন, বিজেপিতে জয়েন করে নিন্দিত হয়েছেন, কিন্তু আপনি যদি ভোটটা নিশ্চিতভাবে পরাজিত হতে চলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আর ব্যক্তিগত কোনো মান সম্মান অস্তিত্ব থাকবে না। আপনাকে সামনে রেখে ফাটকা খেলতে নামছে, যারা নামছে তারাই, যারা আপনাকে নামাচ্ছে তারা কিন্তু আপনাকে পাশ থেকে সরে যাচ্ছে, সরে যাবে। শুভেন্দু অধিকারী আর একটা কোনো বড় নাম পাশে রাখতে চায় না, ও আপনাকে দায়িত্ব নিয়ে হারাবে। তার সমস্ত কিছু নমুনা দেখা যাচ্ছে। এখনও সময় আছে, ক্যান্ডিডেট লিস্ট ঘোষণার আগে আপনি জানিয়ে দিন যে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন না।
আমি ওনাকে বলেছি যে শুভেচ্ছা জানিয়েছি, প্রথম কথা, প্রথমে শুভেচ্ছা জানিয়েছি, তারপর বলেছি যে আপনার উপদেশ বা পরামর্শের জন্য ধন্যবাদ, তারপর বলেছি ভালো থাকবেন। সেই ছাড়া আর কিছু বলিনি, আর কিছু বলার আমার প্রয়োজনও নেই। ঠিক আছে, নমস্কার।
স্যার, বলছি সোশ্যাল মিডিয়ায় একটা একটা সমাজ মাধ্যমে আপনার একটা ভিডিও বাইট ভাইরাল হয়েছে, যেখানে ওই বলা হয়েছে যে আপনি মানে আপনি বলছেন যে আমি চন্দ্রবোড়ার থেকে বিষাক্ত, এরকম কিছু একটা।
কি ভিডিও? হ্যাঁ হ্যাঁ বলেছি তো, হ্যাঁ আমি বলেছি, আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলে, মানে আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউটে, এখন হয়েছে গোখরো। শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
সেটা নিয়ে পাল্টা debangshu bhottachariya মন্তব্য করেছেন যে।
কে দেবাংশু?
ও বলছে কার্বাইড নিয়ে হচ্ছে সে আসছে। Thank you sir.